সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোন, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে ফাওমি মুরগি লালন পালন করা হয় এবং 50 দিন বয়সের ফাওমি মুরগির বাচ্চা আপনারা কিভাবে কিনতে পারেন। এখানে যে মুরগিগুলো দেখছেন, মোরগগুলো দেখছেন, এগুলোর বয়স 50 দিন। এক খামারি ভাই এই মুরগিগুলো বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই যে মুরগিগুলো বিক্রি করবেন, এর মূল কারণ কি?
এই মুরগিগুলো মূলত খামারিদের কাছে বিক্রি করব। এই মুরগিগুলো বয়স হচ্ছে আজ 55 দিন, এই 50-55 দিন। সম্পূর্ণ 3টে ভ্যাকসিন করা আছে। যদি কারো নিতে ইচ্ছা হয় 400 গ্রাম প্লাস ওজন আছে প্রতি।
ভাই এগুলো তো ফাওমি মুরগি যে ডিম দেয়, তাই তো?
জি জি,
হ্যাঁ, প্রচুর পরিমাণ ডিম দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে ডিমের জন্য উন্নত সবচাইতে এটাই হচ্ছে সে ফাওমি মুরগি, মিশরি ফাওমি অরিজিনাল।
আপনার এখানে যে মুরগি এবং মোরগ আছে, মোট কয়টা আছে?
মোট আপনার 350 প্লাস আছে।
350 প্লাস।
জি
আপনি এই মুরগিগুলো যে লালন পালন করলেন, হ্যাঁ, খাবার বা পরিচর্যা কিভাবে করলেন একটু বিস্তারিত যদি বলতেন।
জি। আসলে এই মুরগিগুলা মূলত মেন এর হচ্ছে কিনা বাচ্চা বোর্ডিং করা, ওইটাই হচ্ছে মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে যদি কেউ আপনার 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস নিয়ে যদি কেউ খামার করতে চায়, তাহলে সে যেন 30 দিন অথবা 50 দিন 2 মাস বয়সের মুরগি সে কিনে লালন পালন করে। আমার 500 দরকার নেই, যদি প্রয়োজন হয় আমার 50টা, 20টা, 100টা হোক, আমি হচ্ছে কেন আপনার এই 1 মাস কি 2 মাস বয়সের মুরগি কিনে নিয়ে যাই সবচাইতে বেটার, কোনো ঝামেলা নেই।
মানে বেশি ঝামেলা হয় না, যারা নতুন খামারি, হ্যাঁ, 20টা 50টা লালন পালন করতে চায় তাদের ক্ষেত্রে আপনার একটু বড় মুরগি হইলে ভালো হয়, মুরগি মরার কোনো আশঙ্কা থাকে না এবং রোগ ব্যাধি হওয়ার আশঙ্কা থাকে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয় আর কি। না না না,
আপনার এইগুলো যে এখানে রয়েছে এগুলো তো সব বিক্রি করবেন।
জি।
আচ্ছা, এগুলো নেয়ার কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু হবে?
এগুলো নেয়ার আপনার আর 2 মাস 3 মাস পরে, আপনার 3 মাস পরে যে আপনার ডিম আসবে।
আচ্ছা, মানে আজকের 55 দিন 50 দিন বয়স, এর 3 মাস অর্থাৎ 4.5 মাস পর থেকে ডিমটা শুরু হয়।
হুম, ডিম দেওয়া শুরু হয়।
আচ্ছা, ভ্যাকসিনের কি খবর বলেন?
ভ্যাকসিন 3টে ভ্যাকসিন কমপ্লিট আর কি।
এখন তো শীত, মুরগির তো প্রচুর পরিমাণ রোগ ব্যাধি হয়, হ্যাঁ,
জি হ্যাঁ, ইনশাল্লাহ কোনো মানে স্বয়ং সম্পূর্ণ সুস্থ মুরগিগুলো আছে, স্বয়ং সম্পূর্ণ সুস্থ।
একদম স্বয়ংসম্পূর্ণ। আচ্ছা, তা আপনার বিক্রি করার কারণ কি?
আমি এটা ব্যবসা করি আর কি।
ও মানে এরকম রানিং।
হ্যাঁ, আমি বাচ্চা লালন পালন করে আর কি। আমি মনে করেন যে আপনার 1 মাস 15 দিন, মানে মেন কথা বোর্ডিং কমপ্লিট করার পরে আমার বিক্রি করা শুরু হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি ছোট বাচ্চা থেকে একটু বড় করে বিক্রি করে দেন।
জি
আপনি কখনো ডিম নেন না?
জি না,
তা বলবেন ভাই, অন্যান্য মুরগির থেকে যদি এই ফাওমি মুরগিটা কেউ লালন পালন করে কোন কোন সুবিধাগুলো পাবে?
মানে আপনার মূলত মানে ডিমের জন্য যদি কেউ খামার করতে চায় তাহলে সে যেন এই ফাওমি মুরগি নিয়ে সে খামার শুরু করে, তাহলে তার লসের কোনো সম্ভাবনা নাই। কারণ এই মুরগিটা যখন আপনার ডিমে আসবে, আপনার রিজেক্ট যখন হয়ে যাবে তখন আপনার 400 টাকা প্লাস এর দাম আছে কেজি, ঠিক আছে। তাতে করে আপনার মূলধনটা আপনার ঠিকই যাবে। আপনি যদি 100 মুরগি লালন পালন করেন, আপনার 100 মুরগিতে আপনার ডিম আসবে আপনার 80 প্লাস, 80-85% ডিম পাবেন। তাতে করে দেখা যায় আপনার প্রত্যেক দিন যদি আপনার 500 টাকা খরচ হয় তাহলে আপনার 1000 টাকা ডিম আপনি বিক্রি করতে পারবেন। প্রত্যেক মানে আপনার মাসে 15,000 টাকা আপনার 100 মুরগি থেকে আপনার ইনকাম করা সম্ভব।
100 মুরগি থেকে 15,000 টাকা যদি আয় করে, খাবার খরচটা কেমন হবে এখানে?
খাবার খরচটা আপনার মনে করেন 100 মুরগিতে আপনার 15,000 টাকা খাবার খরচ আসবে।
আচ্ছা
আপনার ডিম বিক্রি হবে আপনার 30,000 টাকা।
আচ্ছা, একটা একটা মুরগি খাবার কেমন খায় এরা?
একটা একটা মুরগি এখন মূলত খাবার খাচ্ছে আপনার 65 থেকে 70 গ্রাম,
65 থেকে 70 গ্রাম।
70 গ্রাম।
70 গ্রাম খাবার যদি এখন খায় এই 55 দিন বয়সের বাচ্চারা, এরা যখন রানিং ডিম দেওয়া শুরু করবে বা ডিম দিবে তখন কতটুকু খাবে?
হুম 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 তখন আপনার একটা মুরগিতে আপনার 110 গ্রাম খাবার খাবে।
একটা মুরগিতে 110 গ্রাম।
হ্যাঁ,
110 গ্রাম মুরগির মানে এই যে খাবার, এই মুরগির খাবারের দাম কত হয়?
হুম 110 গ্রাম খাদ্যের দাম আপনার 7 টাকা।
7 টাকা। একটা ডিম যখন আপনি বাজারে বিক্রি করবেন 10 টাকা বিক্রি করবেন।
হুম একটা ডিম 10 টাকা না, এটা আপনার একটা ডিম আপনার 14 থেকে 15 টাকা পার পিস।
কারণ কি? এটা দাম বেশি হওয়ার কারণ কি?
এটা মূলত দেশি মুরগির তুলনায় আর কি এই ডিমটা বিক্রি হয় আর কি।
আচ্ছা,
আর যদি কোনো ভাই আপনার 100 মুরগি নিয়ে যদি সে লালন পালন করে যদি আপনার একটা ছোটখাটো ইনকিউবেটর সে মানে তৈরি করতে পারে, তাহলে আপনার লাভটা আপনার দ্বিগুণে লাভ চলে আসবে।
যেমন
যেমন একটা ডিমের দাম মনে করেন আপনার 15 টাকা, ধরেন একটা ডিম 15 টাকা। আপনার যদি 180 পিস ডিম আসে, তাহলে 80 পিস ডিম থেকে আপনার বাচ্চা পাবেন আপনি মনে করেন 60% বাচ্চা পাবেন। তা 60টা বাচ্চা যদি আপনার 40 টাকা করে পিস দিতে যায়, 2400 টাকা।
আপনি বাচ্চা বিক্রি করেন ভাই, সব ধরনের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর টাইগার আপনার মিশরি ফাউমি, তারপর হাইব্রিড গলাশিরা, টার্কি, তিথি এবং কোয়েল পাখি, আমি সমস্ত বাচ্চা বিক্রি করি।
এই যে ইয়েগুলো দেখছি আপনার ফাওমি মুরগিগুলো দেখি, এই ফাওমি মুরগির বাচ্চাগুলো দূর দূরান্ত থেকে অনেকেই নিতে চাইবে ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, দিনাজপুর, রংপুর, বগুড়া, এসব জায়গায় আপনি পাঠাবেন কি করে এই মুরগিগুলো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পরিবহনের মাধ্যমে পাঠানো যাবে।
আসলে পাঠানোর মন ইস্তাব আছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এর আগে কখনো কি পাঠাইছেন বাইরে?
আমি এর আগে পটুয়াখালী পাঠাইছি আপনার মুরগি, আপনার এর আগে পাঠাইছি পটুয়াখালী পাঠাইছি, ঝালকাঠি পাঠাইছি, আপনার কুমিল্লা পাঠাইছি পরিবহনের মাধ্যমে।
গাড়িতে ক্ষতি হয় না? এটা মুরগি মরে যাওয়ার কথা, কিভাবে দেন আপনারা?
না, সেইভাবে দিতে হবে। আপনার মানে ট্রেনের ভিতরে করে দিয়ে, মানে যদি ঠান্ডার সময় হয় ট্রেনের ভিতরে খুব সুন্দর করে মানে চারিকলে কাগজ টাগজ দিয়ে, মানে যার অক্সিজেনের কোনো সমস্যা না হয় সেইভাবে করে গাড়িতে দেওয়া হয়।
ভাই, এই যে মুরগিগুলো আপনি বিক্রি করবেন বলছেন, আমাদের দর্শক যারা আছে তারা যদি নিতে চায় আপনি কত করে বিক্রি করবেন বা তারা কিভাবে নিবে বা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, একটু বিস্তারিত যদি বলতেন।
এখন আমার নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কেউ বাচ্চা নিতে চায় আপনার 20 পিস, 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে সেটা পরিবহনের মাধ্যমে দূর দূরান্ত হয়, পরিবহনের মাধ্যমে পাঠানো হবে।
আপনার এই ঠিকানা কোন? এই আপনার এই খামারে?
আমার ঠিকানা হচ্ছে নারায়ণপুর নতুন পাড়ার মোড়, বেনাপোল, যশোর।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শুকুর আলী।
শুকুর আলী। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারে যোগাযোগ করবে 01997248113।
নাম্বারটা একটু বলেন। আচ্ছা, আপনার এই নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আপনার এই খামার থেকে এই ফাওমি মুরগি ছাড়াও সব ধরনের মুরগির বাচ্চা নিতে পারে।
জি, যদি কেউ ইচ্ছা করে যে এখানে এসে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যদি মনে করে যে আমার পৌঁছে দিতে হবে, তাও আলহামদুলিল্লাহ।
এটা টাকা কি অগ্রিম দিতে হবে?
হ্যাঁ, টাকা অগ্রিম দিতে হবে,
টাকা অগ্রিম দিলে তারপর আপনি মুরগিগুলো পাঠাবেন।
আমি নিজ হাতে তার পৌঁছে দিয়ে আসবো আর কি।
আচ্ছা ভাই, আরো একটা কথা আপনার কাছ থেকে একটু আমি জানতে চাই। অনেকে আছে যে নতুন খামারি, যারা চায় যে যশোরেই বাড়ি, তারা একটু আসলো আপনার এখানে এসে বিভিন্ন ধরনের পরামর্শ নেওয়ার জন্য আসলো, তাদের আপনি কি সহযোগিতা করেন?
আলহামদুলিল্লাহ, যতটুকু তার প্রয়োজন, মানে সঠিক পরামর্শ প্রয়োজন, ততটুকু পরামর্শ তাকে দেওয়া হবে
সব ধরনের সহযোগিতা আপনি করবেন।
ইনশাল্লাহ।
দর্শক এবং খামারি ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকবার এই ফাওমি মুরগির ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। শুকুর আলী বা তরিকুল ভাই একজন ভালো মনের মানুষ। আমরা তার খামার আজকে প্রথম ভিজিট করতে আসলাম। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা মুরগির বাচ্চা নিতে চান, মুরগির বড় ওয়েট নিতে চান, এই মুরগিগুলো যারা নিতে চাচ্ছেন এই ফাওমি মুরগি ছাড়াও অন্যান্য জাতের, অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এছাড়া যদি কোনো তথ্য জানার থাকে তাও নাম্বারে কল দিতে পারেন। আপনারা সকলে আসবেন এখানে। ভাই, আর কিছু বলার আছে?
হ্যাঁ, তবে এখান থেকে ইনশাল্লাহ আশা করি আল্লাহ পাকের ইচ্ছায় প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ধন্যবাদ ভাই আপনাকে।